আচ্ছা বন্ধু, আঙ্গো পরীক্ষা তো অনেকদিন আগে শেষ, তো বাড়িতে বসে বসে সারাদিন মোবাইল টিপতেছি, অনেক বোর হইতেছে। চল কোথা থেকে ঘুরে আসি।
বন্ধু, তুই ঠিকই কইছস, চল কোনো দিক থেকে ঘুরে আসি, তাহলে ভালো লাগবো।
কি আবু বকর, তুই কি কস?
আমি তো দেখি আব্বাই কি কয়, আব্বাই যদি কয় তাইলে আমিও যাব।
কিরে রাফি, তুই কি কস?
তুই কি কথা বলছ না কেন?
হ হ হ। আচ্ছা, কই যাওয়া যায়?
আচ্ছা চল সাজেক যাই।
না, চল কক্সবাজার যাবো।
আচ্ছা যা, তোর যেহেতু একটা থাপড়া দিছি, তোর কথা রাখলাম, চল কক্সবাজার যাবো।
আচ্ছা ঠিক আছে, চল কক্সবাজারে যাই।
আচ্ছা।
আব্বা।
করে বাজান।
আব্বা, আমি ঘুরতে যাব।
ঘুরতে যাবি বালা কথা, যা।
আব্বা, আমি কিন্তু অনেক দূরে ঘুরতে যাব।
কত দূরে যাবি তুই বাপ?
আব্বা, আমি বন্ধুদের সাথে কক্সবাজার ঘুরতে যাব।
কি কস রে বাজান, কক্সবাজার তো মেলা দূর, আর কক্সবাজার গেলে তো মেলা টাকা লাগবে, তুই এত টাকা করতে হবি রে বাজান?
কইতে পামু মানে, তুমি দিবা টাকা?
তুই কেন বোঝস না রে বাপ, আমার কাছে তো সংসার চালানোর টাকা ছাড়া আর কোনো টাকাই নেই। আমি তো সংসার চালাইতে হিমশিম ফেলতেছি।
ধর, আমার তাহলে বন্ধুদের সাথে একবার ঘুরতে যাওয়া হইল না।
কিরে তুই এনো?
আব্বা, তুমি আমার ঘুরতে যাওয়ার টাকা দিতা না?
বাজান রে, সংসার চালানোর টাকা বাদে আমার কাছে অতিরিক্ত কোনো টাকা নেই, আমি তো আর করতে দিব এত টাকা।
আমি অক্ষণ দেখলাম তুমি এতগুলো টাকা এই যে বেডশিটের নিচে রাখতেছো, তুমি কও তোমার কাছে টাকা নাই। তুমি আমার একটুও ভালোবাসো না। মানুষের বাপে মানুষের ফুলাপাইনে কত কিছু দেয়, আর তোমার কাছে আমি ঘুরতে যাওয়ার টাকা চাইছি, তোমার কাছে টাকা থাকতো তুমি টাকা দাও না। আমার একটুও ভালোবাসো না তুমি। তোমার মতো বাপ যাতে কোনো সন্তান না হয়।
বাজান রে শোন।
কিরে, কি খবর? একলা বসে কেমনে?
আরে আমার বন্ধুরা সবাই মিল্লা কক্সবাজার ঘুরতে যাইব, তো আমি আব্বার কাছে টাকা চাইছি। তো আব্বার কাছে আমি দেখছি আব্বা এতগুলো টাকা বেডশিটের নিচে রাখতেছে। আব্বার কাছে টাকা থাকা সত্ত্বেও আমার টাকা দিল না ঘুরতে যাওয়ার জন্য। আমার আব্বাই মনে হয় আমার একটু ভালোই বাসে না, নয়তো আমার আব্বাই আমার বন্ধুদের সাথে ঘুরতে যেত। একবারও আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যেতে না।
ও, তাহলে এই ব্যাপার।
কালকে তোর আব্বা আমার আব্বার কাছে গেছিল, আর কি কারণে গেছিল জানোস?
কি কারণে গেছিল?
তাহলে শোন, তোর আম্মার ব্রেন ক্যান্সার ধরা পড়ছে, আর তোর আব্বার কাছে তোর আম্মার অপারেশন করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা নাই, আর এই জন্যই তোর আব্বা আমার আব্বার কাছে গেছিল টাকা ধার চাওয়ার জন্য।
ও, আমি তাহলে আব্বার কাছে এই টাকাই দেখছিলাম। আল্লাহ, বন্ধু আমি তো আব্বার সাথে অনেক খারাপ ব্যবহার করে আসছি। বন্ধু তুই থাক, আমি আব্বার কাছে মাপ চেয়ে আসি।
আপনার উচ্চাকাঙ্ক্ষী বায়না হয়তো পরিবারে বিপদ ডেকে আনতে পারে, তাই পরিস্থিতি বুঝে বায়না করুন।
রে, আমাদের সাথে যাবি না ঘুরতে?
না রে বন্ধু, আমি এবার তোদের সাথে যাইতে পারতাম না, আমি সামনের বার তোদের সাথে যাবো ইনশাল্লাহ।
না, সামনের বার না, তুই এবারই যাবি আমাদের সাথে ঘুরতে ইনশাল্লাহ।
কিন্তু বন্ধু আমার কাছে তো টাকা নাই, টাকা কই থেকে পাবো আমি?
আমরা সবাই তোর টাকা দিয়ে দিছি।